তারেক রহমানকে সবাই প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চায়।
কেমন অনুভূতি?
সে কি বলবো আর, আমাদের অনুভূতি মনে হচ্ছে যে আমাদের আজকে একটা উৎসব, একটা উৎসবের দিন আজকে। আজকে মনে হচ্ছে যে দেশে সেই গণতন্ত্রের যে পুনর্বাসন সেটা হতে যাচ্ছে এবং আমাদের নেতা তারেক রহমান আজকে আসাতে আমাদের আমাদের টাঙ্গাইলে মানুষ আজকে ভীষণভাবে অনুপ্রাণিত এবং ধানের শীষকে বিজয়ী করার জন্যে তারেক রহমানকে সবাই প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চায়। কিন্তু আসলে হচ্ছে জনগণ, এই দেশের জনগণ তারেক রহমানকে চায়, তারা তারেক রহমানকে তারা প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চায় এবং ধানের শীষের বিজয় তারা নিশ্চিত করতে চায় সবাই। গণজোয়ার এখানেও এখানেও তাই একটা স্বতঃস্ফূর্ততা, এবং এই স্বতঃস্ফূর্ততা মানে প্রমাণ করে যে আগামী দিনে নেতৃত্ব দেবে, এই দেশ এবং জাতির নেতৃত্ব দেবে তারেক রহমান। শ্যামল হোড়, আমি হলাম বিএনপির কেন্দ্রীয় কমিটির সদস্য সাবেক এবং যুবদল আমি কেন্দ্রীয় কমিটির ভাইস প্রেসিডেন্ট দুইবার এবং টাঙ্গাইলে প্রেসিডেন্ট ছিলাম চোদ্দ বছর এবং আমি হিন্দু ধর্মীয় কল্যাণ ট্রাস্টের ট্রাস্টি, হ্যাঁ, এবং আমি আরও অনেক পদে ছিলাম।
চার জেলা
হ্যাঁ, আমি টাঙ্গাইল জেলা শ্রমিক ফেডারেশনের আহ্বায়ক এবং আমি টাঙ্গাইল জেলা বাস কোচ মিনি বাস শ্রমিক ইউনিয়নের আমি উপদেষ্টা, টাঙ্গাইল জেলা ট্রাক শ্রমিক ইউনিয়নের আমি প্রতিষ্ঠাতা উপদেষ্টা এবং আরও অন্য অন্য বিভিন্ন অনেক সংগঠনের সাথে আমি যুক্ত আছি।
টাঙ্গাইল জেলা শ্রমিক ফেডারেশনের সভাপতি।